আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বাংলাদেশ সেনাবাহিনীর চূড়ান্ত মেডিকেলে কী কী বিষয় পরীক্ষা করানো হয় এ বিষয় নিয়ে। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতে চাচ্ছেন এবং আবেদন করেছেন সামনে মাঠ, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি এই তিনটা বিষয়ের উপর গুরুত্ব সহকারে আলোচনা করব। আপনার এই সমস্যা হলে আপনি কি করবেন এবং চূড়ান্ত মেডিকেলে গিয়ে কি কি বলতে হবে, এগুলো বিষয় নিয়ে। আমি যে তিন নম্বরে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি এই বিষয়টি খুবই গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে শুনবেন। আসুন শুরু করা যাক। এক নম্বরে রয়েছে পাইলসের সমস্যা। বর্তমান সময়ে বেশিরভাগ মানুষেরই এই সমস্যা অন্তর্গত। এই সমস্যা হলে মলদ্বারে ছোট ছোট গুটির মতো হয়, যা রক্তক্ষরণ হয় এই দিক দিয়ে। তাই এই সমস্যা হলে অবশ্যই আপনাকে এই সমাধান করতে হবে। আপনি এটা অপারেশন করে বা বিনা অপারেশনে যে কোনোভাবে হোক এটার সমাধান করে তারপরে আপনাকে সেনাবাহিনীর মাঠ করতে আসতে হবে, কারণ চূড়ান্ত মেডিকেলে প্রথম এটাই চেক করানো হয় এক নম্বরে। দুই নম্বরে রয়েছে অন্ডকোষের সমস্যা, যেটাকে আমরা এলাকার ভাষায় একসেরিয়া রোগও বলে থাকি। যে ছবিটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইটি একটা অন্ডকোষ সম্পর্কিত সমস্যা। আপনাদের যাদের এই সমস্যাটি রয়েছে তাদের সেনাবাহিনীতে চাকরি হবে না। তবে আপনারা যদি এই সমস্যাটি চিকিৎসার মাধ্যমে সমাধান করে আপনারা সেনাবাহিনীর মাঠে আসতে পারেন, তাহলে অবশ্যই আপনার চাকরি হবে। এই সমস্যা থাকলে সেনাবাহিনীতে চাকরি হবে না, এটা আপনারা আগে থেকেই হয়তো বা জানেন। তবে এই সমস্যার সমাধান রয়েছে। আপনারা মেডিকেল ডক্টরের সঙ্গে যোগাযোগ করে অপারেশন কিংবা কোনো ঔষধের মাধ্যমে এটা সমাধান করতে পারবেন, কারণ সেনাবাহিনীর চূড়ান্ত মেডিকেলে সেকেন্ডভাবে এটা পরীক্ষা করা হয়। নাম্বার তিন, এখন আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা হচ্ছে আপনার মাইন্ড সেট আপ চেঞ্জ। আপনাকে যে মেডিকেল অফিসার পরীক্ষা করবেন তিনি আপনাকে ধামকি দিয়ে বলবেন যে আপনি হস্তমৈথুন সপ্তাহে বা মাসে কতদিন করে করে থাকেন। এইটার সমাধান বা এইটার উত্তর আপনাকে নিজের বুঝে শুনে দিতে হবে। উত্তর কি দিবেন এটা যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এছাড়াও আপনাকে এই সময়ে বলা হবে যে আপনি কোনো মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করেছেন। আপনি অবশ্যই বলবেন না, কিন্তু তারা বলবে সে ডক্টর, সে ভালো জানে। তাই আমি বলবো এইরকম পরিস্থিতিতে আপনি খুব মাথা ঠান্ডা রেখে সত্যি কথার আশ্রয় নেবেন, তাহলে আপনার ইনশাল্লাহ চাকরি হবে। এবং আপনাকে এও ধামকি দিতে পারে যে তুমি যাও ছয় মাস চিন্তা ভাবনা করে আসো, কারণ তুমি শারীরিক সম্পর্ক করছো, এটা স্বীকার করলে তোমার চাকরি হবে। এই কথা আপনাকে বলে ইমোশনালি আপনাকে ব্ল্যাকমেল হয়তো করতে পারে, কিন্তু অবশ্যই আপনাকে মাথা স্থির রাখতে হবে এবং সেইভাবে বুঝে শুনে কাজ করতে হবে। শুভ দর্শক, এ ধরনের আরও ভিডিও পেতে কমেন্টস করে জানাবেন এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালাম।